যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা ভূপত ভুলে যায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না রাতে রাধারে যারা সিজ দাঁতের রয় দু চোখের নদী যেন বয় রাতে রাধারে যারা সিজ দাঁতে রয় দু চোখের শর রুতে নদী যেন বয় ছলনার হাত সানি যত আসুখ সলোনার হাত সানি যত আসু পিছনে ফেরে তাকাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না দিন কায়েমের পথে যারা বিচর তারা হলো আল্লাহ প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় মরন দিন কায়েমের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় মরণ আলোতে যার হৃদয় রঙিন হাতে আল আলকরানের দীপ তো হেরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরানের দীপ তো সঙ্গীন সতের পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত পায় শত্রুকে কভু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না